আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে গরুর খাবার নিয়ে আলোচনা করব। গরুর দানাদার খাবার, গরুর দানাদার খাবার তৈরির নিয়ম, স্পেশালি দুগ্ধবতী গাভীর খাবার, এবং সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বিষয়টি খামারিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনারা নিজেরাই খাবার তৈরি করতে পারবেন, সেজন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম, গরুর দানাদার খাবার। বর্তমানে দানাদার খাবারের দাম দিন দিন বাড়ছে এবং দানাদার খাবার বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কিন্তু দুধের দাম বাড়ছে না। সেক্ষেত্রে দানাদার খাবার দাম বৃদ্ধি পাওয়ার কারণে গাভী লালন পালন এবং গাভী লালন পালনের লাভজনক হওয়া একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তো সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আপনারা নিজেরাই কিভাবে খাদ্য তৈরি করতে হয় সেই বিষয়ে বিস্তারিত জানা প্রয়োজন। এবং আপনারা বাজার থেকে যে ফিডগুলো কিনে খাওয়ান সেগুলোর দাম অনেক বেশি এবং কোনো কোনো সময় সেই ফিডগুলোতে মেয়াদ উত্তীর্ণ থাকে এবং সাধারণত ফিডের যে মেয়াদ সেটি 1 মাস পর্যন্ত থাকে। কিন্তু অনেক সময় আপনারা দীর্ঘদিন সেগুলো খাওয়ান, সেগুলোর গুণগত মান ঠিক থাকে কিনা সেগুলো যথেষ্ট সন্দেহ রয়েছে বা টেস্ট করার প্রয়োজন রয়েছে। কিন্তু আপনি নিজেই যদি খাবার তৈরি করতে পারেন তাহলে এইসব বিষয় আসে না, সেখানে ঠকে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে সুষম দানাদার খাবার তৈরিতে, যে আমরা জানি যে সুষম দানাদার খাবারের উপাদান 6টি, পানিসহ কার্বোহাইড্রেট বা শর্করা 1 নম্বর, 2 নম্বর হচ্ছে প্রোটিন বা আমিষ, 3 নম্বর হচ্ছে লিপিড বা চর্বি, 4 নম্বর হচ্ছে ভিটামিন, 5 নম্বর খনিজ এবং 6 নম্বর পানি। সুতরাং 24 ঘন্টা আপনাকে পানি রাখতে হবে, এ বিষয়ে কোনো দ্বিমত নাই। আপনাকে সবসময় পানি রাখতে হবে গরুর সামনে, তার পানির চাহিদা পূরণের জন্য। দুধে পর্যাপ্ত পরিমাণে পানি প্রয়োজন হয়, আপনাকে পানি দিতে হবে এবং পানি না দিলে তার দুধ প্রোডাকশন কমে যাবে, আলটিমেটলি কমে যাবে। এবং গরমের সময় অবশ্যই অবশ্যই বেশি দিতে হবে। কোনো কারণে পানির ঘাটতি হয়ে গেলেই কিন্তু দুধ প্রোডাকশন কমে যেতে পারে। সামান্য কারণে, আপনার পানির কারণে দুধ প্রোডাকশান যদি কমে যায় সেটি খুবই দুঃখজনক ব্যাপার। দ্বিতীয় হচ্ছে ভিটামিন এবং খনিজ। ভিটামিন কিন্তু অনেক রোল পালন করে দুধ প্রোডাকশান বৃদ্ধিতে। সুতরাং কোনো একটি ভিটামিনের ঘাটতি হয়ে গেলে কিন্তু দুধ প্রোডাকশান কমে যাবে। সেজন্য ভিটামিনের ঘাটতি যেন না হয় আমরা পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং খড় খাওয়াবো।
একইভাবে খনিজ দুধ উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যালসিয়াম, ফসফরাস এগুলো সবই হচ্ছে খনিজ। সুতরাং এগুলো দুধ প্রোডাকশান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং ভিটামিন মিনারেল অত্যাবশ্যকীয় এবং সে নিশ্চিতের জন্য আপনাকে নিয়মিত ঘাস দিতে হবে। এজন্য পর্যাপ্ত পরিমাণে যে ঘাস দিতে পারেন, আপনি দীর্ঘদিন দুধ প্রোডাকশান পাবেন এবং দীর্ঘদিন যাবৎ সে অনেক বেশি করে দুধ দিতে থাকবে। আমরা অনেক সময় দেখা যায় যে কিছু গরু 3 মাস দুধ দেয়, আবার কোনো কোনো গরু 6 মাস সর্বোচ্চ দুধ দেয়। এগুলো নির্ভর করে তার পুষ্টি যোগান, আপনি কতটা পুষ্টি যোগান দিতে পারছেন। যদি আপনি পর্যাপ্ত পরিমাণে ঘাস আপনি নিয়মিত সঠিক সময়ে দিতে পারেন, তাহলে আপনি 6 মাস পর্যন্ত সর্বোচ্চ পর্যায়ে দুধ পাবেন। আর যদি আপনার এখানে পুষ্টি ঘাটতি হয়, তাহলে 1 মাস বা 2 মাস বা 3 মাস পর তার দুধ প্রোডাকশান হঠাৎ করে অনেক কমে যেতে পারে। তো সুতরাং এই ঘটনা যেন না ঘটে, আমরা অবশ্যই ঘাস খাওয়াবো, পর্যাপ্ত পরিমাণে ঘাস দেবো। সাধারণত 100 কেজি ওজনের জন্য 10 কেজি কাঁচা ঘাস যদি সেটির দুধ দিয়ে থাকে, এবং 300 কেজি সাধারণত বেশিরভাগ গরুর ক্ষেত্রে হয় যেগুলো দুধ বেশি দিয়ে থাকে, তাহলে 30 কেজি ঘাস খাওয়াবো। এবং 100 কেজি ওজনের জন্য 2 কেজি খড়, 2 থেকে 3 কেজি খড় এবং 300 কেজি ওজনের জন্য 6 থেকে 9 কেজি খড় আমরা খাওয়াবো। এবং খড় এবং ঘাস টুকরো টুকরো করে খাওয়াবো, তাহলে ভিটামিন মিনারেল নিশ্চিত হয়ে গেল। এখন আপনার লিপিড বা চর্বি, আমরা যে খাবারগুলো দেই তাতে লিপিড বা চর্বির চাহিদা পূরণ হয়ে যায়, কারণ বিভিন্ন ধরনের খৈল দেই, বিভিন্ন ধরনের ভুসি দেই, সেখানে চর্বির পরিমাণ বা তেলের পরিমাণ যথেষ্ট রয়েছে। সুতরাং চর্বির ঘাটতি হয় না। চর্বি বা যত বেশি থাকবে তার স্বাস্থ্য বৃদ্ধি থাকবে, তার শক্তি পাবে বেশি, কিন্তু আমাদের যে খাবার আমরা দিতে পারি সেটি ঘাটতি হয় না। কার্বোহাইড্রেট বা মেগাজুল যতটুকু প্রয়োজন হয় আমরা যে খাবারগুলো দেই তাতেও তেমন ঘাটতি হয় না। গরু যদি আমরা বেশি দৌড়াদৌড়ি না করি, একই জায়গায় রাখি, তাহলে সেটিও কিন্তু ঘাটতি হয় না। কিন্তু আমাদের ঘাটতির বিষয় হচ্ছে যে প্রোটিন বা আমিষ, এই প্রোটিন বা আমিষই আমাদের খাবারে বেশিরভাগ ক্ষেত্রে নিশ্চিত হয় না। এই প্রোটিন বা আমিষ এমনই একটি গুরুত্বপূর্ণ উপাদান, আপনার কার্বোহাইড্রেট বা শর্করা শক্তির যোগান দেয়, অর্থাৎ গরুর শক্তির জন্য কার্বোহাইড্রেট বা শক্তির যোগান দিবে বা পাবে। ভিটামিন মিনারেল প্রত্যক্ষ পরোক্ষভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি বা বিভিন্ন দুধ প্রোডাকশন বা স্বাস্থ্য বৃদ্ধিতেও সহযোগিতা করে, কিন্তু সরাসরি স্বাস্থ্য বৃদ্ধিতে জড়িত হচ্ছে প্রোটিন বা আমিষ। এই প্রোটিন বা আমিষ ছাড়া কোনো কোষ গঠন হবে না, সুতরাং প্রোটিন বা আমিষ অত্যাবশ্যকীয়।
এই প্রোটিন বা আমিষ গঠনের জন্য অ্যামাইনো অ্যাসিড প্রয়োজন। আর এই অ্যামাইনো অ্যাসিড বা প্রোটিন নিশ্চিতের জন্য একটি নির্দিষ্ট অনুপাতে খাবার সরবরাহ করা প্রয়োজন। এখন প্রোটিন কতটুকু দরকার? গাভীর ক্ষেত্রে 16 থেকে 20%, অর্থাৎ 16 থেকে 20% প্রোটিন আপনার দরকার আপনার খাবারে। আপনি যে খাবারই তৈরি করবেন তাতে 16 থেকে 20% প্রোটিন আছে কিনা সেটা যদি আপনি নিশ্চিত করতে পারেন, তাহলে আপনি একটি সুষম দানাদার খাবার তৈরি করে ফেলেছেন। সেটি আপনি খাওয়াতে পারবেন, নির্ভয়ে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন প্রশ্ন হতে পারে আপনার যে খাবার প্রোটিন পার্সেন্টেজ বেশি দিলে কি হবে? সাধারণত প্রোটিন পার্সেন্টেজ 16 থেকে 20%-এর মধ্যে রাখা উত্তম। 16%-এর নিচে যদি ধীরে ধীরে যত নিচে নামবে দুধ প্রোডাকশান তত কমতে থাকবে এবং তার স্বাস্থ্যহানিও তত কমতে থাকবে যত নিচে নামবে। বলতে পারেন যে 16-র উপরে যদি বেশি রাখি তাহলে তো দুধ প্রোডাকশান বাড়তে থাকবে। হ্যাঁ, 16 থেকে 20% পর্যন্ত মধ্যে রাখলে দুধ প্রোডাকশান বাড়তে থাকবে। কিন্তু 20 থেকে বাড়াতে বাড়াতে যদি 24% বা 25% এরকম বাড়াতে থাকেন তখন আবার দুধ প্রোডাকশান কমতে থাকবে। অর্থাৎ প্রোটিন পার্সেন্টেজ আবার খুব বেশি হয়ে গেলেও দুধ প্রোডাকশান কমতে থাকে। তাহলে দুধ প্রোডাকশান প্রোটিন পার্সেন্টেজ বেশি হলেও কমতে থাকে, আবার কম হলেও কমতে থাকে। তাহলে আমাদেরকে কত রাখতে হবে? 16 থেকে 20%-এর মধ্যে রাখতে হবে। এবং বেশি প্রোটিন সমৃদ্ধ খাবার যদি আমরা বা বেশি প্রোটিন সমৃদ্ধ খাবার দিই তাহলে কিন্তু ফুড পয়জনিং হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, খাবার হজম না হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। সেজন্য আমাদেরকে 16 থেকে 20% প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। এখন আপনি এই খাবারগুলো তৈরি করতে গেলে 16 থেকে 20% প্রোটিন আছে কিনা সেটি কীভাবে বুঝবেন? এজন্য কোন খাবারে কত পার্সেন্ট প্রোটিন রয়েছে সেটা আপনাকে জানতে হবে। আমরা সচরাচর গরুর যে খাবারগুলো খাওয়াই সেই খাবারগুলোর মধ্যে রয়েছে গমের ভুসি অন্যতম, এবং অনেকগুলো ফ্যাক্টর তো জড়িত যে আপনার সুষম দানাদার খাবার তৈরিতে। সেই ক্ষেত্রে আমি মূলত গুরুত্ব দিচ্ছি যে প্রোটিন পার্সেন্টেজের ওপর, অন্যান্যগুলো মোটামুটিভাবে কাছাকাছি চলে আসে। তারপর আপনি গমের ভুসি, এবং এই গমের ভুসি সাধারণত 16% প্রোটিন থাকে ভালো উৎকৃষ্ট গমের ভুসিতে, 15 14 থেকে 16% বেরি করতে পারে। তো 16% যদি প্রোটিন থাকে তাহলে গমের ভুসি মোটামুটিভাবে স্বয়ংসম্পূর্ণ, এটি একটি উৎকৃষ্ট খাবার। এখন আপনি তার সাথে কিছু কুড়া মিশাবেন, কিন্তু চালের কুড়াতে তো প্রোটিন পার্সেন্টেজ কম, 8%। তাহলে কি করতে হবে আপনাকে? বেশি প্রোটিন পার্সেন্টেজ সমৃদ্ধ খাবার আবার আপনাকে মিশাতে হবে। তাহলে বেশি প্রোটিন পার্সেন্টেজ খাবার কোনগুলো? যেমন সয়াবিনের খোল, ওগুলোতে রয়েছে প্রায় 40 থেকে 44% প্রোটিন। সুতরাং তখন সয়াবিন কিছু মেশাতে হবে।
এখন ভুট্টা, আপনি ভুট্টা মিশালেন, ভুট্টাতে প্রোটিন পার্সেন্টেজ কম, মাত্র 8% প্রোটিন থাকে। সেক্ষেত্রে আপনি তখন আবার সয়াবিন সেই অনুপাতে আরেকটু বেশি মেশাতে হবে, অর্থাৎ এভারেজে আপনাকে 16 থেকে 20% রাখতে হবে। একটা মিক্স তৈরি করলেন, অনেকগুলো আইটেম দিয়ে আপনি তৈরি করলেন, ভুসি, চালের কুড়া, তারপর আপনার সয়াবিন এবং বিভিন্ন ডাল জাতীয়, সেখানে রয়েছে 26 থেকে 30% পর্যন্ত প্রোটিন। বিভিন্ন ডাল জাতীয় সেখানে রয়েছে 22 থেকে 30% পর্যন্ত প্রোটিন। বিভিন্ন যে খৈল আমরা খাওয়াই, সরিষার খৈল, তিলের খৈল, সেখানে 30 থেকে 35% প্রোটিন রয়েছে। সুতরাং সবগুলো আইটেম মিক্স করার পর ওই আইটেমে আপনার কতটুকু প্রোটিন রয়েছে আপনি অ্যাভারেজ করে বের করে ফেলতে পারবেন। সাভারে কিউসি ল্যাব রয়েছে, সেখানে আপনি টেস্ট করাতে পারবেন। সুতরাং এই টেস্টগুলো করলে কত পার্সেন্ট প্রোটিন রয়েছে, কত মেগাজুল শক্তি রয়েছে, কত ক্যালোরি রয়েছে, সব কিছু আপনি জানতে পারবেন। খাবার যেমন সয়াবিন মেশাতে হবে, সয়াবিন অনেক বেশি প্রোটিন থাকে। আবার আপনার যদি খাবারে বেশি প্রোটিন হয়ে যায় তাহলে কম প্রোটিন সমৃদ্ধ খাবার মেশাতে হবে, কারণ বেশি প্রোটিন সমৃদ্ধ খাবারের দামও বেশি, আবার কম প্রোটিন সমৃদ্ধ খাবারের দামও কম। যেমন চালের কুড়ার দাম কম, ভুট্টার দাম তুলনামূলকভাবে কম, কিন্তু সয়াবিন যেখানে প্রোটিন বেশি তুলনামূলকভাবে অনেক অনেক বেশি। তারপর খৈলের দামও অনেক বেশি, ডালের ভুসিও অনেক দাম বেশি। সুতরাং প্রোটিন সমৃদ্ধ খাবারের দাম একটু বেশি। এজন্য আপনি বাজারের দাম সাপেক্ষে আপনার এলাকায় কোনটি পাওয়া যায়, সহজে পাওয়া যায়, বা যে কোনো কিছুই আপনি যে চালের কুড়া এবং ভুসি এবং আপনার সহজলভ্য যে প্রোটিনগুলো পাওয়া যায় সেই প্রোটিনগুলো মিশিয়ে যদি আপনি 16 থেকে 17% তৈরি করতে পারেন খাবার, তাহলে আপনার সুষম দানাদার খাবার চলবে এবং 100 কেজির জন্য 1 থেকে 1.5 কেজি এভাবে দিলে আপনি ওজন অনুযায়ী খাওয়ালে অবশ্যই তার স্বাস্থ্য দ্রুত বৃদ্ধি করবে, দুধ প্রোডাকশন ঠিক থাকবে, দুধ প্রোডাকশন বৃদ্ধি হবে, সকল ধরনের পুষ্টি নিশ্চিত হবে। আপনি যত আইটেম মিশাবেন তত বিভিন্ন ধরনের ভিটামিন এবং মিনারেলের চাহিদা পূরণ হবে, প্রাপ্যতা নিশ্চিত হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণ আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।